আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রত্যেক বছর নববর্ষ দিনটি একটি উৎসবের মতন পালন করে থাকে বাঙালিরা। সবার ঘরে ঘরে এই শুভ দিনে লক্ষ্মী গণেশের বিশেষ পুজো হয়ে থাকে। অনেকে আবার মন্দিরে গিয়েও এই দিন পুজো দিয়ে আসেন। এই শুভ দিনে প্রত্যেক ব্যবসায়ী তার দোকানে গণেশ দেবতার পুজো করে থাকেন। এছাড়াও ধনের দেবী মাতা লক্ষ্মীরও পুজো করে থাকেন। মনে করা হয় সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারলে গৃহ ও ব্যবসা প্রতিষ্ঠানে শ্রীবৃদ্ধি বাড়ে। এছাড়া বাড়িতে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। তাই এই শুভ দিনে মন দিয়ে ভক্তি ভরে সিদ্ধিদাতা ও মা লক্ষ্মীর পুজো করলে সকলের মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও নতুন বছরের প্রত্যেকটি দিন হয় সুখ ও শান্তিপূর্ণ। তাই আজ আমি বাড়িতে কিভাবে লক্ষ্মী গণেশের পুজো নিজেই খুব সহজে করে থাকি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি পয়লা বৈশাখে বাড়িতে কিভাবে লক্ষ্মী গণেশের পুজো করি সেই ভিডিও এখন তোমাদের সাথে শেয়ার করব। তাই চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো আমি পরিষ্কার করে একটুখানি জায়গাটা এখানটা সাজিয়ে নিয়েছি। আলপনা দিয়ে কাঠের জলচৌকির উপরে লাল রঙের কাপড় পেতে আমার মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে আমি এখানে সাজিয়ে নিয়েছি সিংহাসনের মধ্যে। আর দেখো আমি ঘট বসানোর জায়গাটাও রেডি করে নিয়েছি। এখানে আমি একটু মাটি রেখেছি, এটা আমি তুলসী তলার নিচে যে মাটিটা সেটা আমি রেখেছি। আমার কাছে এখন আজকে গঙ্গা মাটিটা নেই, গঙ্গা মাটি থাকলেও খুব ভালো হয়। আর তুলসী তলার নিচে যে মাটিটা, ওই মাটি দিয়ে তার উপর একটু সিঁদুর দিয়ে একটু ধান দুর্বার ফুল দিয়ে আমি ঘট বসানোর জায়গাটাও তৈরি করে রেখেছি। তো পুজো শুরু করার আগে আমি নিজেকে আচমন করব। হাতে আমি গঙ্গা জল নিচ্ছি আর মাথায় দিলাম।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আর পুজো উপকরণ সব কিছুতে একটু করে আমি গঙ্গা জল আগে ছিটিয়ে নিচ্ছি। পুজো শুরু করার আগে আমি প্রদীপটা আর ধূপটা ধরিয়ে নিচ্ছি। জয় লক্ষ্মী গণেশ, জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। এবার আমি ঘরটা বসাবো। তো দেখো আমি এই পেতলের ঘরটা আমি সাজিয়ে নিয়েছি। ঘি দিয়ে অবশ্যই সিঁদুরটাকে গুলতে হবে, সেই গোলা দিয়ে এভাবে মঙ্গল চিহ্ন আমি এঁকে নিয়েছি। এবার ঘরটি আমি জলপূর্ণ করে দেব। যারা এদিন বাড়িতে পুজো করতে চাও লক্ষ্মী গণেশের, তারাও এভাবে করতে পারো, অথবা ব্যবসা প্রতিষ্ঠানেও অনেকে পুজো করে থাকে লক্ষ্মী গণেশের, তো নিজেরা করলে এভাবেই করতে পারো। এবার দেখো ঘটের জলে আমি কী কী দিচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টুকরো হলুদ, আর দিচ্ছি একটি সুপারি, আর দেব একটু আতপ চাল। এবার ঘটের উপরে একটি আমের সখা নিতে হবে। আমের সখাটা এভাবে বসিয়ে দিতে হবে। অবশ্যই বিজোড় পাতাযুক্ত আমের সখা নিতে হবে। সেক্ষেত্রে পাঁচটি পাতাযুক্ত হতে পারে, অথবা সাতটি অথবা নটি পাতাযুক্ত আমের সখা নিতে হবে। আর আমের সখাতে অবশ্যই একটু করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হবে। আর একটি পান পাতা দিতে হবে। সব কিছুই মঙ্গলের জন্য একটু করে সিঁদুরের ছোঁয়া লাগাতে হবে। এবার আমি একটি বেলপাতা আর তিনটি দূর্বা দিয়ে পান পাতার উপরে দিয়ে দিলাম। এবার দেখো এখানে আমি একটি কলা সাজিয়ে নিয়েছি, পাঁচটা সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। কলাটা আমি ঘটের উপরে এভাবে দিয়ে দিলাম। এখানে তোমরা কলার জায়গায় শীষযুক্ত ডাবও দিতে পারো, অথবা নারকেল রাখতে পারো, অথবা হরিতকিও রাখতে পারো। আর কলা থাকলে কলাও দিতে পারো। যার কাছে যা থাকবে সে সেই দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে নেবে। আমি এই মঙ্গল ঘটখানি উলুধ্বনি দিয়ে লক্ষ্মী গণেশের সামনে বসিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী। এবার ঘটের ওপরে ঘটাচ্ছাদন হিসাবে দেখো আমি একটি লাল চেলি দিয়ে দিলাম। আর অবশ্যই এই ঘরটা এক সপ্তাহ ব্যবসা প্রতিষ্ঠানে যদি রাখো সেখানেও তোমরা এক সপ্তাহ রাখবে ঘরটি, আর বাড়িতে পুজো করলেও এক সপ্তাহ যেন ঘরটা লক্ষ্মী গণেশের সামনে থাকে। ঘটের উপরে দিলাম একটি চাঁদমালা।
এবার হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত পিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। এবার সর্বপ্রথম আমি গুরু প্রণাম করে নেব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। এবার আমি মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে একটু শৃঙ্গার করিয়ে দেবো। তো দেখো আমি এই পরিষ্কার রুমালটার মধ্যে একটুখানি গঙ্গা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, আর এখানে আছে গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমি কাপড়টা সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী গোলাপ জলে অত্যন্ত প্রসন্ন হন, তাই মা লক্ষ্মীকে যখন শৃঙ্গার করবে একটু করে গোলাপ জলে ছিটে দেবে। এবার আমি এই পরিষ্কার কাপড়টা দিয়ে লক্ষ্মী গণেশের বিগ্রহগুলি সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী। এদিন অনেকের বাড়িতে বাড়িতে বাঙালি ঘরে ঘরে নতুন মা লক্ষ্মী এবং শ্রী গণেশের মূর্তি নিয়ে আসে, দিয়ে সেই লক্ষ্মী গণেশের পুজো করে থাকে। আবার অনেকে বাড়িতে যদি প্রতিষ্ঠিত মা লক্ষ্মী এবং শ্রী গণেশের মূর্তি থাকে সেই ঠাকুরেরও পুজো হয়ে থাকে। যার বাড়িতে যেমন নিয়ম আছে সে সেভাবেই করবে। এবার আমি মা লক্ষ্মীকে এই ওড়নাটা পরিয়ে দিচ্ছি। লক্ষ্মী মা। তো শৃঙ্গার হয়ে গেছে। এবার দেখো এখানে একটি পৈতে আছে, আমি সিদ্ধিদাতা গণেশের ডান হাতে দিয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এখানে আমি লাল চন্দনটা সকালেই বেটে রেখেছিলাম। গণেশ, জয় শ্রী গণেশ। মা লক্ষ্মীর বাহনকেও একটুখানি আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর এখানে দেখো আমার ছোট্ট ছোট্ট দুটো লক্ষ্মী কড়ি আছে, লক্ষ্মী কড়িতেও আমি একটু করে লাল চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। আর এখানে শ্রী গণেশের বাহন আছে ইন্দুর, দেখো আমি একটু লাল চন্দনের তিলক দিলাম। এবার আমি ঘটেতেও দেখো একটুখানি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মী এবং শ্রী গণেশের নাম করে। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। সর্বপ্রথম আমি সিদ্ধিদাতা গণেশের নামে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম গম গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে কিছু পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ।
এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘটে পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী মা। আমি মা লক্ষ্মীকে আগে একটি মালা পরিয়ে দিচ্ছি, ফুলের মালা পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী মা। এতে গন্ধপুষ্পে গম গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার মা লক্ষ্মীকে এবং শ্রী গণেশকে আমি সিঁদুরের ফোঁটা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা, জয় শ্রী গণেশায় নমো নমঃ। এখানে কিছু আতপ চাল আছে, আতপ চাল দিয়ে আমি মা লক্ষ্মীকেও দিচ্ছি এবং শ্রী গণেশের কপালেও দিচ্ছি। জয় গণেশ। দেখো বন্ধুরা, এখানে দুটি সুপারিতে আমার একটু করে মৌলি সুতো জড়ানো আছে। এটা ঋদ্ধি এবং সিদ্ধির রূপস্বরূপ আমি শ্রী গণেশের কাছে রাখছি। এবার দুটি চাঁদমালা আমি মা লক্ষ্মীর ডান হাতে একটি দেবো আর একটি শ্রী গণেশের ডান হাতে দেবো। শ্রী গণেশ। এবার দেখো মা লক্ষ্মীর শৃঙ্গারের জন্য যে সমস্ত উপকরণগুলি লাগে, অর্থাৎ আলতা, সিঁদুর, শাঁখা, পলা, এগুলো মা লক্ষ্মীর কাছে আমি নিবেদন করলাম। জয় মা লক্ষ্মী মা। এবার দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই। এই দিন অর্থাৎ শুভ নববর্ষের দিনে অনেকেই বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করে থাকে, সেক্ষেত্রে এই কার্যটি না করলেও হবে। কিন্তু যারা ব্যবসা প্রতিষ্ঠানে এই পুজোটি করবে, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানে মা লক্ষ্মী এবং শ্রী গণেশের পুজো করবে, তারা এই কার্যটি অবশ্যই করবে। তারা কি করবে, নতুন লাল পাটার খাতা নিয়ে আসবে। এখানে মা লক্ষ্মী এবং শ্রী গণেশের চিত্র আঁকা আছে, অবশ্যই নতুন খাতা হতে হবে। আর এখানে দেখো সিদ্ধিদাতা গণেশায় নমঃ লেখা আছে। দিয়ে দেখো এই কার্যটি আমি আগেই করে রেখেছি, সেটা হচ্ছে লাল পেন দিয়ে, যে কোনো লাল পেন দিয়ে শুভ নববর্ষ, আর বাংলার যেহেতু চোদ্দোশো একত্রিশ নতুন সাল আসছে, তাই চোদ্দোশো একত্রিশ সাল আমি রেখেছি, লিখেছি এখানে। আর সিদ্ধিদাতা গণেশায় নমঃ এখানে লিখেছি লাল পেন দিয়ে। আর এখানে দেখো সিঁদুরের গোলা, অর্থাৎ ঘি এবং সিঁদুরের গোলা দিয়ে এখানে দেখো আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর এখানে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি আর পাঁচটা হলুদের ফোঁটা দিয়েছি। আর একটি কয়েন নিয়ে ওই গোলার মধ্যে ডুবিয়ে, সিঁদুরের গোলার মধ্যে ডুবিয়ে পাঁচটা আমি ওই কয়েনের ছবি এঁকে নিয়েছি খাতাতে। এই খাতাটি এবার আমি লক্ষ্মী গণেশের কাছে রাখবো, এটাকে বলা হয় হাল খাতা। তো এই খাতাটি এবার আমি লক্ষ্মী গণেশের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ।
দিয়ে এই খাতাটা পুজো হয়ে যাওয়ার পরে ব্যবসা প্রতিষ্ঠানে রাখা থাকবে। ব্যবসার যত সমস্ত হিসাবপত্র এই খাতা দিয়ে শুরু হবে। অবশ্যই মা লক্ষ্মী এবং শ্রী গণেশকে স্মরণ করে খাতাটিকে ঠাকুরের সামনে রাখতে হবে আর ব্যবসার উন্নতির জন্য মনে মনে প্রার্থনা জানাতে হবে ভগবানের কাছে। এবার দেখো এখানে একটা লাল পদ্ম ফুল আছে, লাল পদ্ম ফুলটি আমি লাল চন্দন লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। এটা আমি লক্ষ্মী গণেশের নাম করে দিয়ে দিচ্ছি। জয় শ্রী লক্ষ্মী গণেশায় নমো নমঃ। এখানে দেখো সাতটি দূর্বা আছে, আমি গণেশ ঠাকুরের ডান হাতে রেখেছি। দূর্বা ছাড়া শ্রী গণেশের পুজো অসম্পূর্ণ থেকে যায়, তাই অবশ্যই দূর্বা দিতে হবে ঠাকুরের হাতে। এবার দেখো বন্ধুরা, আমি দুটি পান পাতা নিয়েছি, পান পাতাতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি, অবশ্যই সিঁদুরের ফোঁটা দিতে হবে। এবার আমি এটা মা লক্ষ্মীর সামনে একটি রাখছি আর একটি শ্রী গণেশের সামনে রাখছি। এই পান পাতাতে আমি মা লক্ষ্মী যে সমস্ত প্রিয় জিনিস সেটা রাখবো, এটা শ্রী গণেশের যে সমস্ত প্রিয় জিনিসগুলি সেটা আমি সাজিয়ে দেব। দিলাম একটি হলুদ, শ্রী গণেশের পাতাতেও দিলাম একটি হলুদ। মা লক্ষ্মীকে দিচ্ছি পাঁচটি কড়ি। মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই কড়ি দিতে হবে। দিলাম তিনটি পদ্ম বীজ, দিলাম দিচ্ছি একটি সুপারি আর দিলাম একটি হরিতকি। আর মা লক্ষ্মীর যে এটাতে আছে, মা লক্ষ্মীর পান পাতায় দিলাম একটি রূপোর কয়েন আর শ্রী গণেশের কাছে দিলাম এক ষোলো আনা। এবার আমি ঠাকুরের কাছে ভোগগুলো এক এক করে নিবেদন করে দিচ্ছি। এদিন অনেকের বাড়িতেই লুচি, সুজি, পায়েস এ সমস্ত বানিয়েও লক্ষ্মী গণেশকে নিবেদন করে থাকে। নিরামিষ তরকারি এগুলো দেয়া যায় ঠাকুরের উদ্দেশ্যে। দেখো পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়ে রাখতে হবে অবশ্যই, তো আমি পঞ্চদেবতার নামে এটি দিলাম। শ্রী গণেশের উদ্দেশ্যে দিলাম লাড্ডু। শ্রী গণেশের লাড্ডু অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীকে দিলাম সন্দেশ আর রেখেছি কিছু ফল, পান করার জন্য জল।
এবার আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এখানে দেখো লাল জবা ফুল নিয়েছি আর দূর্বা নিয়েছি। শ্রী গণেশের উদ্দেশ্যে বলবো, এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশায় নমঃ। এবার শ্রী গণেশের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলবো। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হে রম্যং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশায় নমঃ। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্শনাৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। বন্ধুরা, আমি এখানে একবার করে পুষ্পাঞ্জলিটা দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা যখন পুষ্পাঞ্জলি দেবে অবশ্যই তিনবার করে অঞ্জলি দেবে। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে হাত জোর করে আমি প্রণাম মন্ত্র বলবো। নম বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার আমি আরতি শুরু করছি। আর লক্ষ্মী গণেশের পুজোতে অবশ্যই ঘন্টা বাজানো যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের পুজো তোমাদের কেমন লেগেছে। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ।